আসসালামু আলাইকুম। সারা দেশ জুড়ে বয়ে চলেছে তীব্র তাপপ্রবাহ। এই গরমে বৃদ্ধ ও শিশুদের বাড়তি যত্ন নিন। এই গরমে সবচেয়ে বেশি ঝুঁকি হিট স্ট্রোকের। হিট স্ট্রোকের মূল কারণ হচ্ছে পানি শূন্যতা। তাই বেশি বেশি পানি পান করুন। অতিরিক্ত গরমে শরীরের তাপমাত্রা নিয়ন্ত্রণ ব্যবস্থা বন্ধ হয়ে গেলে তাকে হিট স্ট্রোক বলে। এর ফলে ঘাম বন্ধ হয়ে গিয়ে শরীরের তাপমাত্রা দ্রুত বাড়তে শুরু করে। হিট স্ট্রোকের লক্ষণ হচ্ছে মাথা ব্যথা, মাথা ঘোরা, চোখে ঝাপসা দেখা, দুর্বল এবং বমি ভাব। এই লক্ষণগুলো দেখা দিলে মোটেও এড়িয়ে যাবেন না। নিকটস্থ স্বাস্থ্যকেন্দ্রে যোগাযোগ করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।